হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এনি ফার্ম থেকে সবাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাম যে করে নুনির কাটিং কিভাবে বসাবেন। এই যে নুনির ডাল কিছু করে কেটে আনছি। নুনি বা ইংরাজিতে ক মালবেরি, আমাদের জায়গার মধ্যে কিছু মানুষ ক বিষ আজাম বললেও ক। নুনির কাটিংটা ডাইরেক্ট মাটির মধ্যে বসাতে পারবেন। আমি কিভাবে বসাই এনে করে দেখাইতেছি। প্রথমে এনারা এই কাটিংগুলি সুন্দরভাবে কলম আকৃতি করে কাটতে লবেন। এইভাবে আমি কাটিংগুলি সংগ্রহ করে নিচ্ছি। তারপরে এনারা রুট হরমোন ব্যবহার করে এরা বা রুটিং হরমোন ফার্স্ট রুট, আমি এটা দিয়ে কিছুদিন আগে এই রুটিং হরমোন দিয়ে কিছু কাটিং বসাইছিলাম, এটা দিয়ে আবার বসাইতেছি। বন্ধুরা, ডাইরেক্ট মাটির মধ্যে বসাতে পারবেন, কোনো অসুবিধা নাই, বালুর কোনো দরকার নাই। নুনির কাটিং এনারা ডাইরেক্ট মাটির মধ্যে বসাতে পারবেন। এইভাবে এনারা কাটিংয়ের মধ্যে প্রথমে এনারা এই হরমোনটা লাগাই নেবেন, রুটিং হরমোনটা লাগাই নেওয়ার পরে এনারা একটা হোল করে নেবেন। আমি যেভাবে পিপির মধ্যে একটা হোল করে নিছি বা একটা ছিদ্র করে নেবেন, এইভাবে ডাইরেক্ট বসাই দিবেন। একটু মাটি চাপা দিয়ে দিবেন, দেখবেন সুন্দরভাবে এইভাবে বসে যাবে, কোনো নাড়াচাড়া করবেন না। বন্ধুরা, আরেকটা আমি কাটিং বসায় দেখাই দিয়েছি ডাইরেক্ট মাটির মধ্যে কীভাবে বসাবেন, কোনো বালুর দরকার নাই, ডাইরেক্ট মাটির মধ্যে এইভাবে এনারা হরমোন লাগাইয়া ডাইরেক্ট এইভাবে বসাই দিবেন। দেখবেন কিছুদিনের মধ্যে কষিয়ে আসবে, কোনো অসুবিধা নাই, কোনো বালির দরকার নাই, ডাইরেক্ট মাটির মধ্যে বসাতে পারবেন। বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে কাটিংগুলি আমি স্থাপন করে এই জায়গার মধ্যে রেখে দিছি। যে এই জায়গার মধ্যে কোনো ছায়াযুক্ত জায়গার মধ্যে রাখবেন, ডাইরেক্ট মানে রোদের পশের মধ্যে রাখেন না যায়, কারণ কাটিংগুলি শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে। দেখতে পাচ্ছেন উপরের মধ্যে চালি আছে, কোনো ডাইরেক্ট মেঘ পড়া জায়গার মধ্যে রাখেন না যায়, কাটিংগুলি পচে যেতে পারে। তাই এইভাবে আপনারা একটা ছায়াযুক্ত জায়গার মধ্যে সুন্দরভাবে রেখে দিবেন। এইভাবে রাখার পরে দেখবেন 20 থেকে 21 দিনের মধ্যে কুশি আসবে। বন্ধুরা, এই কাটিংগুলি আমি কিছুদিন আগে বসাইছিলাম পরীক্ষামূলকভাবে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কুশি আসছে। দেখেন ফলও এসে গেছে, মালবেরি বা নুনি বা বেসাজাম যেটাই করি এই ফল এই সুন্দরভাবে এসে গেছে। বন্ধুরা, এইভাবে নুনির কাটিং বা মালবেরির কাটিং ডাইরেক্ট মাটির মধ্যে বসাতে পারেন। বন্ধুরা, ভিডিওটা কিরম লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওর মধ্যে একটা লাইক করবেন আর কমেন্ট করে কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।